নমস্কার বন্ধুরা, আজ একটু অন্যরকম আলোচনা নিয়ে আপনাদের সামনে এলাম। আসলে গতকাল সন্ধ্যাবেলায় যখন মেয়েকে পড়াতে নিয়ে বসি, তখন হঠাৎ করে মনে হলো যে আজ আর পড়াবো না, না পড়িয়ে একটু অন্যরকম কিছু আলোচনা করি। তো কী আলোচনা? আমার মেয়ে সিক্সে উঠেছে, ওকে হঠাৎ করে মনে হলো যে একটু বর্ণপরিচয় প্রথম ভাগ নিয়ে আলোচনা করি ওর সঙ্গে, দেখি কেমন মনে আছে। আসলে স্কুলটা পরিবর্তন হয়েছে তো, 5 পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়েছিল, এখন 6 থেকে একটা হাই স্কুলে ভর্তি হয়েছে। তো ওর সঙ্গে এই আলোচনা নিয়ে বসলাম। তো যাই হোক, বর্ণপরিচয় প্রথম ভাগ নিয়ে আলোচনা করার আগে ওকে জিজ্ঞেস করলাম যে বর্ণপরিচয় প্রথম ভাগ কে লিখেছে? যথারীতি জানেও, বলল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আমার মনে হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধেও একটু জানা দরকার। তো ওকে জিজ্ঞেস করলাম, বলতো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে ছিলেন? তো ও বলল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন লেখক ছিলেন। বললাম কি কি বই লিখেছেন? বলল বর্ণপরিচয়, আর কিছু বলতে পারলো না। তো আমি বললাম তাহলে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু লেখকই ছিলেন? ও চুপ করে গেল। আসলে ও আর কিছু জানে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে। ওকে যে জানানো হয়নি সেটা আমাদেরই দোষ। তো সেই জন্য বর্ণপরিচয় নিয়ে আলোচনা করতে গিয়ে একটু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আলোচনা শুরু করে দিলাম। তো ওকে জিজ্ঞাসা করলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম কেন বিদ্যাসাগর হয়েছিল বলতো? তো ও বলল যে তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন সেই জন্য। আমি বললাম হ্যাঁ, সেটা তো ঠিকই, ওনার অগাধ পাণ্ডিত্যের জন্যই উনি বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। আর ওনার লেখা বই শুধুমাত্র বর্ণপরিচয় নয়, ওনার লেখা বই বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, যেগুলো ছোটদের শিক্ষার ক্ষেত্রে খুব প্রয়োজনীয় বই। এছাড়াও ওনার আরও অনেক বই ছিল, যেমন ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি, আখ্যান মঞ্জরী, ভ্রান্তিবিলাস ইত্যাদি। তো এরপর ওকে জিজ্ঞেস করলাম যে যাক, তুই তো জানিস মোটামুটি যে বিদ্যাসাগরের নাম বিদ্যাসাগর কেন হয়েছিল, এবার বলতো বিদ্যাসাগরের আর একটা উপাধি ছিল, সেটা কি? তখন ও বলল দয়ার সাগর। আমি বললাম হ্যাঁ, ঠিক বলেছিস সেটাও, কিন্তু দয়ার সাগর কেন নাম হয়েছিল বলতো? এটা আর ও বলতে পারলো না, কিছুই বলতে পারলো না। আসলে আমরাই শেখাইনি। তিনি দয়ার সাগর হয়েছিলেন কারণ দরিদ্র সাধারণ মানুষদের প্রতি তার ছিল অগাধ করুণা।
কোনো মানুষ যদি তার বাড়িতে আসতো দরিদ্রতার জন্য, খেতে পাচ্ছে না বা তার মেয়ের বিয়ে দিতে পারছে না, এসব বিভিন্ন কারণে, তাকে কখনো ফেরাতেন না বিদ্যাসাগর, সামান্যতম হলেও সাহায্য করতেন। দুর্ভিক্ষের সময়ে অন্নসত্র খুলেছিলেন বিদ্যাসাগর এবং সেখানে তিনি গরিব দুঃখী মানুষদের অন্ন বিতরণ করতেন। এমনকি যারা লজ্জায় আসতে পারতেন না তাদের বাড়িতে পর্যন্ত খাবার পাঠিয়ে দিতেন। এরকমও ঘটনা ঘটেছে যে রাস্তায় কুষ্ঠরোগী পড়ে আছে, সেই কুষ্ঠরোগীকে তখনকার দিনে কেউ তো ছুঁতো না, এখনও কেউ ছোঁয় না, ভয় আছে যদি কুষ্ঠ আমারও হয়ে যায়। তো সেই কুষ্ঠরোগীকে তিনি বাড়িতে তুলে নিয়ে আসেন, তার শুশ্রূষা করেন। এরকম বিভিন্ন করুণার কাহিনী ছড়িয়ে আছে বিদ্যাসাগরের। তো সেই সব কারণে বিদ্যাসাগরকে দয়ার সাগর বলা হতো। বিদ্যাসাগর যখন মাইকেল মধুসূদন দত্তের আর্থিক অবস্থা খুব খারাপ, তখন মাইকেল মধুসূদন দত্তকেও তিনি আর্থিক সাহায্য করেছিলেন। তো সেই সব কারণে বিদ্যাসাগরকে দয়ার সাগর, করুণার সাগরও বলা হতো। এইসব বলতে বলতে দেখলাম ও খুব আগ্রহী হয়ে পড়েছে। তখন ভাবলাম যে বিদ্যাসাগর সম্বন্ধে আরও কিছু বলি ওকে। তো বললাম, জানিস তো, বিদ্যাসাগর নারী শিক্ষা বিস্তারে এক বিশাল ভূমিকা রেখেছিলেন। তোদের মতো ছোটো ছোটো মেয়েরা তখনকার দিনে পড়াশোনা করতে পারতো না, তখনকার দিনে ছোটো ছোটো মেয়েদের বিবাহ হয়ে যেত। তো সেই নারী শিক্ষা বিস্তারে তিনি যেমন ভূমিকা রেখেছিলেন, তেমন বাল্যবিবাহ প্রথা বন্ধ করেছিলেন, অর্থাৎ ছোটোবেলায় মেয়েদের যে বিবাহ হয়ে যেত সেটা বন্ধ করেছিলেন। এবং সেই যে ছোটো বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত, তার বুড়ো বুড়ো বরেদের সঙ্গে বিয়ে হতো, সেই সব বরেরা যখন মারা যেত তখন অল্প বয়সে বিধবা হয়ে যেত। তো সেই সব ছোটো মেয়েদের তারা যখন বিধবা হয়ে যেত, তাদের বিধবা বিবাহের জন্যেও তিনি আন্দোলন করেছিলেন এবং বিধবা বিবাহ তিনি প্রচলন করতে পেরেছিলেন। তো এহেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের সমস্ত বাঙালি জাতি তথা ভারতবাসীর কাছে প্রণম্য একজন ব্যক্তিত্ব। তাঁর সম্বন্ধে যা কিছুই বলা হোক না কেন সবটাই কম হয়ে যায়। আমরা বাঙালিরা তাঁর জন্মদিনে শিক্ষক দিবস পালন করতে পারি, কিন্তু আমরা কেউ করি না। তাঁর জন্মদিনটা শিক্ষক দিবস হিসাবে প্রচলিতও নয়, কিন্তু উচিত আমাদের বাঙালিদের তাঁর জন্মদিনটা অবশ্যই শিক্ষক দিবস হিসাবে পালন করা। তো যাই হোক, পরবর্তী আলোচনায় এগোবো, কিন্তু এই ভিডিওটা যদি আরও বেশি করি অনেক বড় হয়ে যাবে। তো পরবর্তী আলোচনাটা কি হয়েছিল সেটা পরের একটি ভিডিওতে বলবো। সেখানে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের সম্বন্ধে আলোচনা করিনি। সেখানে ওনার এই বর্ণপরিচয়ের প্রথম ভাগ, এই প্রথম ভাগের মধ্যে কী শিক্ষা আছে সেইটা নিয়ে আলোচনা করেছিলাম। তো সেইটা পরে আপনাদেরও জানাবো।
আজ এত অবধি থাক। আসলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য করিনি, এটা আপনাদের বাড়ির ছোট ছেলে মেয়েদের জন্য করলাম। আসলে আমার মেয়ের সঙ্গে তো আলোচনা করেছিলাম, তো আমিও চাই যে আপনাদের বাড়ির ছোট ছেলে মেয়েরা যাতে এই ভিডিওটা দেখে। এবং পরে যে ভিডিওটা আসবো, এর দ্বিতীয় পর্ব যেটা, যেখানে বর্ণপরিচয়ের মধ্যে কী শিক্ষা দিয়েছেন বিদ্যাসাগর মহাশয়, তো সেই ভিডিওটাও আশা করি ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখবে তোমরা। আজকে এত অবধি থাক, আবার পরের ভিডিও দেখা হবে।